Hello guys, welcome to Sneha daily vlog. আশা করছি তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। আর সকাল সকাল ভিডিও স্টার্ট করে এখানে ঘুগনি করে নিয়েছিলাম আর মুড়ি দিয়ে খাবো বলে। তো তোমার দাদাভাই ছুটি থাকলে বাড়িতে এইসব হয়, বা কোনো সময় চাউমিন বা কোনো সময় পাস্তা, মানে মিশিয়ে করি। তো যাই হোক, আর সারাদিনের মধ্যে আমার ভিডিও করা হয়নি। তো তারপরে একটু বিকাল হয়ে গেছিলো আর রোদ রোদ দিয়েছিলো। তো তোমার দাদাভাইকে আমি বলছিলাম ভালো লাগছে না, একটু কোথাও নিয়ে চলো বা বাইরে নিয়ে চলো, একটু দীঘা যাওয়ার ইচ্ছা করছে। তো বলছে চলো দীঘাই আজকে তোমাকে নিয়ে যাব। তো আমি বিশ্বাস করিনি কোন দীঘা, হ্যাঁ আমি ভাবলাম কি হ্যানটাই ঢপ ছাড়ছে বা কথা বলছে। তো বললো তাড়াতাড়ি রেডি হও, এক জায়গায় যাব। তো প্রায় আমি তো প্রথমে দেখে নিয়েছি, আর আমি আশা করিনি সে কোথায় নিয়ে যাবে। তো আমি ওকে বলেছি দেখো কি সুন্দর জল বেড়েছে, যেহেতু মঙ্গলবার ব্রিজ দিয়ে পার হয়ে যাচ্ছিলাম আমরা। তো আমি ভেবেছিলাম এটা দিয়ে যাচ্ছি কাজলের দিকে, হয়তো কোথাও ওই আমাকে ঘোরাতে নিয়ে গেছে। তো তারপর ওই তেলটা ভরে নিল মানে পেট্রোল পাম্পে। তারপরে আমরা সোজা চলে গেছি, তাও আশা করিনি ওই কোথায় যাচ্ছে। তো তারপরে ওই টার্নিং যখন নিল তখন আমি বুঝতে পারলাম না ওই কোথাও যাচ্ছে। তো সেই জায়গাটা আসলে তোমরা বুঝতে পারবে, আর খুব সুন্দর জায়গায় ওই নিয়ে যাচ্ছে। তো আমরা যাত্রাডাঙ্গায় চলে এসেছিলাম। আর যাত্রাডাঙ্গায় দেখো কত সুন্দর জল আর মেঘগুলো মনে হচ্ছে কত নিচে নিচেতেই যাচ্ছে, আর খুব সুন্দর লাগছিল, অনেক ভিড় ছিল। তো আমার খুব ভালো লাগছে, বাট অনেকটা দেরি করে আমরা গেছি, তো বেশিক্ষণ থাকতে পারলাম না। তো আরও আমার থাকার ইচ্ছা ছিল। আর এখানে দেখো বাচ্চারা ঘোড়ার মধ্যে উঠে যাওয়া মানে ঘুরে, তাই জন্য ও তো ঘোড়া একটা লোক নিয়ে ঘুরছে। আর আজ বলে রবিবার বলে আরও বেশি ভিড় ছিল। তো এই জায়গায় আমার বিয়ের আগে আমি একবার এসেছিলাম, তখন আমি জল দেখতে পারি পাইনি। তো এবার ফার্স্ট টাইম আমি জল দেখলাম, তো আমার খুব ভালো লাগলো। তোমরাও যেতে পারো যাত্রাডাঙ্গা। আর জলের মানে জল এত আছে, মানে কি বলবো, আর মেঘগুলো তো খুবই সুন্দর লাগছিল। তারপরে তো কি বলি সন্ধ্যা হয়ে এসেছিলো, তো দেখতেই পাচ্ছ মেঘগুলো কত মনে হচ্ছে নিচু নিচেই যাচ্ছে মেঘগুলো। অনেক ভিড় হয়েছিল জায়গাটা, তো তখন বেরোনোর টাইম ছিল, তো তো তাই গাড়ির এত লাইন ছিল লেগে।
তারপরেও তোমার দাদাভাইয়ের সাথে আমি একটু ভিডিও করতেই ভুলে গেছি, আর গেলাম রিলস করতে, কিছু রিলস ভিডিও করবো, অনেকদিন হয়ে যাচ্ছে করা হচ্ছে না, আগের ভিডিওগুলোই ছাড়া হচ্ছে। তো রিলস তো এক দুটো করা হলো, হয়নি রিলস, সব ছবি টবি তুললাম আর চলে আসলাম। আর অনেকটা ভিতরে তো, তাই একটু তোমার দাদাভাই একটু রিস্ক নিল না, তো বলছে তাড়াতাড়ি বেরোবো। তো আমার তো খুবই ভালো লাগছিলো,
আমি এসছি, তুমি আমাকে বলছো দুবার এসছি তোমার সাথে বিয়ের পর একবার, বিয়ের আগে না। ওপরে আকাশটা দেখো।
মেঘগুলো খুবই সুন্দর লাগছে। তারপর আমরা বেরিয়ে গেছিলাম ওখান থেকে, রোডে চলে এসেছিলাম। প্রায় আমাদের অনেকটা ভিতরে তো রোডে আসতে অনেকটা সময় লেগে গেলো। তারপরে তোমার দাদাভাই চলে আসলাম, আমরা যাচ্ছিলাম একটু ডিস্কো মোড়ে, তো চা খেতে। আর পাশে একটা চপঘুগনির দোকান আছে, তো তোমার দাদা খুব ভালোবাসে ওই জায়গায়। তো আমার আমিও ভাবলাম চাটা খাবো, তো ওখানে যেয়ে দেখলাম বলে চায়ের দোকানটা মানে উঠে গেছে, কোনো জায়গায় বসে। তো আমরা চপ ঘুগনি খেয়ে নিয়েছিলাম। আর একটা কিসের ও চিংড়ি মাছের চপ ছিল, তো চিংড়ি মাছের চপ আমরা খেয়ে নিয়েছিলাম। আমি বসেছিলাম আর ওই দাঁড়িয়ে খাচ্ছিলাম, যেহেতু এতটাই ভিড় ছিল মানে বসার কোনো জায়গা ছিল না। এটাই হলো চিংড়ি মাছের চপ। তারপর আমরা চলে এসেছিলাম ঝলঝলিয়াতে, যেহেতু কালকে সোমবার, প্রথম সোমবার শ্রাবণ মাসে, তো আমি পুজো দিব, সে শিব পুজো, তাই জন্য শিব পুজোর ফুল টুল নিতে চলে এসেছিলাম। আর রাত্রে ডিনারটা রেডি করে নিয়েছিলাম। তো যাই হোক, আমার ভিডিওটা যারা প্রথম দেখছো প্লিজ লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও আর ফলো করে দিও। আর আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you. আমার ভিডিও যারা দেখো যখনই আমি ছাড়ি, প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করে যাও, আমি যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। বাই।